বর্তমানে সুন্দরবনের Ilish Utsav ছাড়া বাঙালির বর্ষাকাল যেন একেবারেই অসম্পূর্ণ। তিন দিন জুড়ে বোটে করে ঘোরা, মাছ, মাংস, ইলিশ, চিংড়ি সমস্ত কিছু দিয়ে খাওয়া দাওয়া আর তার সঙ্গে রাতে হোটেলে থাকা, এই সব কিছু নিয়ে বাঙালির Ilish Utsav যেন জমে উঠেছে সুন্দরবনে। মানুষের চাহিদা যত বেড়েছে তার সাথে পাল্লা দিয়ে বেড়েছে ক্যানিং টু ক্যানিং ট্যুর অপারেটরদের সংখ্যা, যাদের ঘোরা এবং খাওয়া দাওয়ার মেনু অনেকটাই এক। কিন্তু এমন একটা ট্যুর অপারেটরের খোঁজ দেবো আজ আপনাদের, যারা বাকিরা যেগুলো দেখাচ্ছে সেগুলো তো দেখাচ্ছেই, তার সঙ্গে ঘুরে দেখাচ্ছে আরও কিছু অফবিট প্লেস। বোটে উঠতেই নিচে অনেক শোয়ার জায়গা, ওপরে সুন্দরভাবে সাজানো বসার জায়গা, আর বোটের পেছনে গরম গরম ব্রেকফাস্ট একেবারে রেডি হচ্ছে, যেখানে একজন ফুলকো ফুলকো লুচি বাজছে আর একজন সমানে বেলে চলেছে সেই লুচিগুলো। ইলিশ মাছ অলরেডি ম্যারিনেট করা হয়ে গেছে। আর আমরা বোটে উঠতেই হাতে পেয়ে গেলাম এই পাখা এবং welcome drinks. আমি জিজ্ঞাসা করলাম পাখাটা কি আমি বাড়ি নিয়ে যেতে পারি? বললো হ্যাঁ, এটা আপনাদের জন্যই। ব্রেকফাস্ট এবার সার্ভ হওয়ার পালা, যেখানে ফুলকো লুচি, আলুর দম, মিষ্টি রয়েছে সবকিছুই।
Two night three days Sundarban ভ্রমণে আজকে আমরা আছি গ্রিন ভিউ ট্রাভেলসের সাথে, এবং এখানে এসেই আমাদের হাতে চলে এসেছে গরম গরম লুচির তরকারি এবং মিষ্টি।
ভোর ভোর ঘুম থেকে উঠে রওনা দিয়েছিলাম সুন্দরবনের উদ্দেশ্যে। এখানে পৌঁছাতে বেশ কয়েক ঘন্টা টাইম লেগেছিল, তার ফলে খিদে একেবারে পেটে ছুঁচোয় ডন দিচ্ছিল। আর বোটে উঠতেই যদি গরম গরম এরকম লুচি, লাল লাল আলুর দম আর এই মিষ্টি পাওয়া যায়, তাহলে কিন্তু ভ্রমণের শুরুটা একেবারে জমে যায় বলাই চলে। আর এই খেতে না খেতেই আমাদের বোট এবার ছেড়ে দিল নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে। আর এদিকে ব্রেকফাস্টের পর্ব মিটিয়ে লাঞ্চের জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে বোটের নিচের রান্নাঘরে, যেখানে তৈরি হচ্ছে কলাপাতায় মুড়ে ইলিশ পাতুরি। আর শুধুমাত্র এই পাতুরি নয়, Ilish উৎসবের মেনুতে থাকছে কিন্তু ইলিশের আরও প্রচুর রকমের আইটেম। আর এই থরে থরে পাত্রে সাজানো হয়েছে পাতুরিগুলোকে। আমরা বোটের সামনের অংশে বসে হাওয়া খাচ্ছিলাম আর প্রকৃতির শোভা দর্শন করছিলাম। তার মধ্যেই হাতে চলে আসলো গরম গরম চা। খাবার যেন এখানে কোনো বিরাম নেই, কয়েক মিনিট অন্তরই অন্তর কোনো না কোনো খাবার চলে আসছে একদম হাতের সামনে। আর মাঝ নদীতে কিভাবে এক বোট থেকে আর এক বোটে খাবার দাবার পাস হয় দেখুন। আমরা বোটে উঠেছি কয়েক ঘন্টা হলো, এর মধ্যে পরিচয় পর্ব মিটে গেছে, জমে উঠেছে আমাদের Ilish Utsav.
তো নমস্কার, গ্রিন ভিউ ট্রাভেলসে আজ সমস্ত ভ্রমণ পিপাসু মানুষ যারা এসেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর আমাদের এই সুন্দর মুহূর্তটা, আজকের দিনটা বিশ্বজিতের হাত দিয়ে শুরু করব। বিশ্বজিৎ কেক কাটবেন আর আমাদের আজকের ইলিশ উৎসবের সূচনা উনি করবেন।
আসুন, আরে আসুন।
কেক কাটিং এর পর্ব মিটিয়ে সেই কেকগুলোকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হলো সকলের মধ্যে। আর এদিকে নিচের রান্নাঘরে শুরু হয়ে গেছে এর পরের পর্বের খাবার দাবারের তোড়জোড়, যেখানে ভাজা হচ্ছে এই চিংড়ি মাছগুলো। আর সেই গরম গরম চিংড়ি মাছ ভাজা একটা সস দিয়ে সার্ভ করা হচ্ছে সকলকে, আর সেগুলো আমরা খেতে থাকলাম। আর বোটের রান্নাঘরে শুরু হয়ে গেছে ইলিশ পাতুরি। আর এই ইলিশ পাতুরিটা কিন্তু অনেকটাই এর মধ্যে তৈরি হয়ে গেছে, তার পাশে তৈরি হচ্ছে দই ইলিশ। আর এই দেখতে দেখতেই আমরা এসে পৌঁছালাম গোসাবাতে। রবীন্দ্রনাথের বেকন বাংলো আর হ্যামিল্টন সাহেবের বাংলো দুটো পাশাপাশি বলতে গেলে। হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে রবীন্দ্রনাথ এসেছিলেন এই বাংলোতেই। এই দুটো বাংলো দেখে এসে আমরা উঠলাম বোটে, আর তার মধ্যে বোটে শুরু হয়ে গেছে লাঞ্চের তোড়জোড়, যার মধ্যে এই গরম গরম লাল লাল বেগুনি ভাজা চলছে। আর সকলেই কিন্তু একদম খিদে পেটে বসে গেছে চব্য চস্য করে ইলিশের পদ দিয়ে গরম গরম ভাত খেতে। ইলিশ পাতুরি থেকে আরম্ভ করে দই ইলিশ রয়েছে মেনুতে, আরও প্রচুর রকমের ইলিশের পদ। আমরাও বসে গেলাম সকলের সঙ্গে সঙ্গে, যার মধ্যে প্রথমেই আমাদেরকে দেওয়া হলো এই গরম গরম ভাত, তার সঙ্গে গরম গরম বেগুনিও।
মাছের মাথা আছে? ওরে বাবা,
মাছের মাথা দিয়ে কচুর শাক, মাছের মাথা দিয়ে ডাল, আর এই মাছের মাথাগুলো কিন্তু সবকটাই ইলিশের মাথা। আর এই ইলিশের মাথা পেয়ে আমি সোজা মুখে চালান করে দিলাম। তারপর গরম গরম ভাতের সঙ্গে একটু মেখে নিয়ে, আর তার সঙ্গে ছিল ঝুরি আলু ভাজা, এইটা কিন্তু আমার জাস্ট স্বর্গের মতন লেগেছে। আর তার সঙ্গে এই বেগুনিও দিলাম, বেগুনিতে একটা কামড় বসিয়ে। এরপরে আমাদের সঙ্গে চলে আসলো এই দই ইলিশ। ইলিশের সাইজগুলো কিন্তু মন্দ নয়, মাত্র তিন হাজার টাকায় two night three days Sundarban ভ্রমণ, তার সঙ্গে ইলিশের এত রকম পদ দিয়ে চার বেলার খাওয়া দাওয়া, আর কি চাই বলুন তো? আপনারাও যারা সুন্দরবন ভ্রমণে যেতে চাইছেন এই বর্ষার ইলিশ উৎসবে, তাদের জন্য গ্রিন ভিউ ট্রাভেলসের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিলাম ডেসক্রিপশানে। আর এটা খেয়ে নেওয়ার পরেই আমাদের পাতে চলে আসলো এই ইলিশ পাতুরিটা। ইলিশ মাছের সাইজটা কিন্তু যথেষ্ট বড়, তার সঙ্গে সর্ষে পোস্ত সব কিছু দিয়ে এই পাতুরিটা ঝোলঝোল করে রান্না করা হয়েছিল। গরম ভাতের সঙ্গে খেতে তো ভালোই লাগবে, আমি তার আগে শুধু শুধুই খেয়ে নিলাম, একদম আঙুল চেটে খাওয়ার মতন। দুপুরের খাওয়া দাওয়া শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। আর সেই খাওয়া দাওয়া শেষ করতে না করতেই আমরা চলে আসলাম এই বনবিবির মন্দিরে। আর এখান থেকে কিন্তু ওদের অফবিট শুরু হচ্ছে, যেখান থেকে আমরা যাচ্ছি সরু দত্ত নদীর খাড়ি। এই খাড়ি থেকে এসে আমরা পৌঁছালাম রাত্রে যে হোটেল থাকবো সেইখানে। আর এই হোটেলটা কিন্তু একদম নবনির্মিত, পয় পরিষ্কার, আর এটা কিন্তু ওনারদের নিজস্ব হোটেল। ফ্রেশ হতেই হাতে চলে আসলো চিকেন পকোড়া।
সন্ধেবেলা গানের অনুষ্ঠান দেখতে দেখতে রাত্রি নটা গড়িয়ে গেল। আর তার সঙ্গে রাত্রিরে ছিল ভাত, ডাল, আলু ভাজা আর তার সাথে মাটন কষা।
কালকে বেরোনো কটা?
কালকে বেরোনো হবে ছটার সময়, বোটে উঠতে হবে।
ছটায় বোট, আমাকে আর দিও না, ছটায় বোটে উঠতে হবে।
ছটায় বোটে উঠতে হবে, এই শুনেই আমার মোটামুটি মাথা খারাপ হয়ে গেল। এত সকালে ওঠার অভ্যাস আমার একদম নেই। খেয়ে দিয়ে দিলাম একটা লম্বা।